বাংলাদেশ ক্রিকেট দলের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান দীর্ঘদিন ধরে ব্যাটে বলে কোনো পারফরম্যান্স করতে পারছেন না বিশ্বের অন্যতম সেরা এই অলরাউন্ডার। দেশের ক্রিকেটে সবশেষ ওয়ানডে বিশ্বকাপে ব্যর্থ হওয়ার পর টি টোয়েন্টি বিশ্বকাপেও ব্যর্থ হয়েছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে ব্যর্থ হলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এখনও তার চাহিদা রয়েছে আকাশচুম্বী। বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা না থাকায় সাকিব আল হাসান খেলছেন কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে। সেখানে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নিশ্চুপ থাকায় সাকিব আল হাসান পড়েছেন এক ভক্তের তপের মুখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিব আল হাসান ও এক ভক্তের কথা কাটাকাটির একটা ভিডিও ভাইরাল হয়ে পড়েছে, যেখানে দেখা গিয়েছে সাকিব আল হাসানকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নিশ্চুপ থাকার জন্য প্রশ্ন করেছেন সেই ভক্ত। সাকিবকে তিনি সরাসরি জিজ্ঞাসা করেছেন দেশের এই চলমান অস্থিরতায় কেন তিনি নীরব। সাকিব সেই প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো তিনি সেই ভক্তকে প্রশ্ন করে বসেন, দেশের জন্য আপনি কি করেছেন? সেই দর্শক উত্তরে বলেন, আমি তো আর এমপি নই, সংসদ সদস্য নই, আমি আমার পরিবারের দায়িত্ব পালন করছি। সাকিব প্রশ্নের জবাব না দিয়ে বারবার একই প্রশ্ন করছিল সেই ভক্তকে, দেশের জন্য আপনি কি করেছেন? সেই প্রবাসীর সঙ্গে বেশ খানিকটা সময় তর্ক করতে দেখা যায় সাকিবকে। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে।